আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা অ্যাডভান্সড অ্যাকাউন্টিং 2 বইয়ের, সরি 1 বইয়ের, BBA 3rd year এর Advanced Accounting 1 বইয়ের ব্যাংক্রাপসি অধ্যায় থেকে দ্বিতীয় ক্লাস করব। আগের ক্লাস করা থাকলে আজকের ক্লাস বুঝবেন, এমন যদি হয় আগের ক্লাস করেন নাই আজকে ফার্স্ট, তাহলে কিন্তু ক্লাস আজকে বুঝবেন না। একটা ক্লাস করে আজকে ক্লাসটা করতে হবে, আগে থেকে বলে রাখলাম। যদি এমন হয় যে আপনি আজকে ভর্তি হয়েছেন, আগের ক্লাসটা আপনার করা নাই, তাহলে আজকের ক্লাসটা বাদ দিয়ে দেন, নেক্সট ডেতে আপনি ক্লাস করবেন। আপনার জন্য আজকের ক্লাসটা প্রযোজ্য না, কারণ ব্যাংক্রাপসি হলো এই চ্যাপ্টারের সবচেয়ে জটিল অধ্যায়। এই বইয়ের 7টা অধ্যায় আছে, এর মাঝে সবচেয়ে কঠিন সর্বশেষ অধ্যায় হলো ব্যাংক্রাপসি। আমি ব্যাংক্রাপসি থেকে শুরু করছি, যারা নতুন আছেন কঠিনটা করে নেবেন, আর বাকিগুলো আমি আবার করাবো। এখন এই ব্যাংক্রাপসির এই অঙ্কটার অর্ধেক করানো হয়েছিল, দুইটা রিকোয়ারমেন্ট ছিল, যেহেতু কঠিন অঙ্ক স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্স করা হয়েছিল। আজকে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করা হবে। ডিফিসিয়েন্সি অ্যাকাউন্টের অর্থ হলো এই লোক যে আপনার ব্যবসা করতে আসছে, সে এই লস কিভাবে খাইলো সেটা ব্যাখ্যা করতে হবে। যে তার যে লস হলো, গত ক্লাস আমরা যখন করলাম তখন দেখা গেল তার দুইটা সম্পদ এবং দায়ের মাঝে মোটামুটি 46,300 টাকার ডিফারেন্স আছে। 46,300 টাকার ডিফারেন্স ছিল। এই 46,300 টাকা কেন ডিফারেন্স হলো, ওয়াই, সেটার ব্যাখ্যা এটার মাঝে করা হবে। এখন ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করার জন্য আপনাকে এরকম একটা ঘর করে নিতে হবে, ব্যালেন্স শিটের মতো একটা ঘর করে নিতে হবে আপনাকে। এখানে ডিটেলস বা পার্টিকুলার, এখন এই জায়গায় কি কি আসবে না আসবে আমি বলে দিব। এই জায়গায় আসবে লাভগুলো, আর এই জায়গায় আসবে ক্ষতিগুলো। এর মাঝে কি কি হতে পারে সেগুলো আমি এখানে দেখাই দিচ্ছি। এই জায়গায় আপনার মূলধন, যদি সে Mister Dulal commenced business 6 year ago with a capital 50,000, 50,000 টাকা সে ব্যবসা নিয়ে শুরু করছে, এটা ক্যাপিটাল বা লাভ ধরে নিতে হবে, বা বাড়লো, এই পাশে হলো, বাম পাশে হলো, এই পাশে সম্পদ বাড়লো আর এই পাশে সম্পদ কমলো, এইগুলো লিখবেন আর কি। যেমন ক্যাপিটাল যে সে আনছে 50,000, এটা এখানে লিখবেন। ক্যাপিটালের উল্টা কি, ড্রয়িংস, উত্তোলন যদি থাকে তাহলে এই পাশে লিখবেন।
আবার মূলধনের সুদ, ইন্টারেস্ট অন ক্যাপিটাল, এই পাশে লিখবেন। তাহলে ইন্টারেস্ট অন ড্রয়িং, উত্তোলনের সুযোগ থাকে এই পাশে লিখবেন। যদি এমন হয় অতিরিক্ত এডিশনাল ক্যাপিটাল, এডিশনাল ক্যাপিটাল যদি থাকে তাহলে এখানে লিখবেন, উত্তোলন থাকলে তো এখানেই লিখবেন। কোনো কারণে যদি নেট প্রফিট হয় এখানে লিখবেন, আর নেট লস যদি হয় এই পাশে লিখবেন। আর যদি ব্যবসা প্রতিষ্ঠানে কোনো লাভ হয়ে যায় কোনো কারণে, ধরেন এখানে তো সব লস হয়েছে, আমরা গত ক্লাসে যখন করলাম তখন আমরা দেখতেছিলাম এখানে পড়লাম, পড়ার পরে দেখা গেছে সে যাই যেখানে হাত দিয়েছে সে ধ্বংস, যে তার এই কি বলে এখানে দেখা গেছে আপনার এই তার সম্পদগুলো একটু দেখি, এই যে ইনভেন্টরি মাল, মজুদ মালের দাম 80,000 ছিল, 60,000 ছিল, আর দাম 60% কমে গেছে। ফার্নিচারের দাম ছিল 8,000, 4,000 পাওয়া যাচ্ছে আর বাকিটা পাওয়া যাচ্ছে না। এরকম তার সম্পদ কমে গেছে। কোনো কারণে যদি সম্পদ বেড়ে যায়, তাহলে কোনো কারণে সম্পদ যদি বাড়ে, অন্যান্য আদার প্রফিট এই ঘরে, আদার লস এই ঘরে, এই আইটেমগুলোই যাবে, আর কিছু যাবে না। আপনারা এটা স্ক্রিনশট রেখে দেন বা খাতায় লিখে ফেলেন যে এই আইটেমগুলো আমাকে নিতে হবে। আর রিসিভার ফি এখানে লিখবো আর কি, আদার লস রিসিভার ফিও আছে, যে আপনার যাকে নিয়োগ দেওয়া হয়েছে দেউলিয়ার ঘোষণা করার জন্য সরকারি অফিসার, সরকারি যে চার্জটা আছে, হ্যাঁ দুই জায়গায় চার্জ হয়, সেই দুই জায়গার চার্জগুলো এখানে নিতে হবে। যে এক নাম্বার ওয়ার্কিং এ যখন আমরা ফুললি সিকিউরিটি ক্রেডিটরের 4% একটা আপনার রিসিভার ফি দেই, আবার 10% রিসিভার ফি দেই হলো আপনার যখন ইয়ে করি কি বলে সম্পদগুলো আপনার বিক্রি করা হয়, হ্যাঁ স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সে, হ্যাঁ। তো এই যে দুইটা রিসিভার ফি এখানে আসবে, এই আইটেমগুলো আসবে, বাড়তি কোনো আইটেম আসবে না। চলো আমরা অঙ্ক করি। এখানে আমাদের দেখি 50,000 টাকা মূলধন, এটা আসবে। He withdraw 10,000 each year, প্রতি বছরে 10,000 করে উত্তোলন করছে, তাহলে 6 বছরে 60,000 টাকা এখানে নিয়েই নিছে সে। He made profit 13,000, সে 13,000 টাকা লাভ করছে, লাভ তো আসবে। মিসেস দুলাল তার wife jewellery worth 8,000 the office receiver, সে অতিরিক্ত, এটা যে তার ওয়াইফে যে তার গয়নাগাটি দিল এটা অতিরিক্ত মূলধন হিসেবে ধরা হবে। তাহলে এই নিচের অংশগুলো পড়ে আমরা বুঝতে পারলাম 13,000 টাকা তার হলো অতিরিক্ত মূলধন আছে এখানে, এডিশনাল ক্যাপিটাল।
13,000। আর উত্তোলন আছে 60,000, প্রতি বছর 10,000 করে, 6 বছরে 60,000। 6 বছর আগে তার ব্যবসা শুরু, 10,000 গুণ 6। এখন এটা হলো শেষ হলো। আর নেট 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 এটা হলো নেট ইনকাম, 13,000 নেট ইনকাম ছিল। আর এডিশনাল ক্যাপিটাল তার ওয়াইফের গয়না 8,000 টাকা, এটা হলো অতিরিক্ত মূলধন। আবার দেখাচ্ছি টাকার অ্যামাউন্টটা উল্টাপাল্টা হয়েছিল। এই যে ক্যাপিটাল হল 50,000, সে উত্তোলন করছে 10,000 প্রতি বছর, 6 বছরে 60,000, নেট প্রফিট 13,000 আর অতিরিক্ত মূলধন 8,000। এইগুলো আমরা আনলাম। আনার পরে এখন দেখব কি কি ক্ষতি হয়েছে। পাওনাদারে তো ক্ষতি নাই কোনো, বেতনের যেটা দেওয়া এটা ক্ষতি না, গভর্নমেন্টে ট্যাক্স এটাও দায় কোনো ক্ষতি না। এমন যদি হইতো যে আপনার ক্রেডিটর আছে 60,000, দিতে হইতেছে 40,000, এরকম যদি হইতো তাহলে 20,000 কিন্তু লাভ হইতো, এটা আমরা আনতাম, কিন্তু এরকম তো হয় নাই। তারপরে হলো ব্যাংক লোন 27,000, এটা দিতেই হবে। তো এইখানে দায়গুলোর মাঝে আমাদের কোনো লাভ লস নাই। ফার্নিচার এখানে লস আছে 8,000 টাকার ফার্নিচার 4,000 পাওয়া যাবে, 4,000 লস। ইনভেন্টরি 60,000, এর মধ্যে 60% পাওয়া যাবে আর বাকিটা লস। 60% পাওয়া যাবে, 40% লস। তার মানে 36,000 পাওয়া যাবে, 24,000 পাওয়া যাবে না। এই যে লস হলো দুইটা, একটা লস হলো কিসে, একটা লস হলো আমাদের এই ফার্নিচারে 4,000 পাওয়া যাচ্ছে, পাওয়া যাবে না, 8,000-এর মাঝে 4,000 পাওয়া যাচ্ছে আর পাওয়া যাচ্ছে না বাকিটা। আর ইনভেন্টরি ছিল 60,000, এর মাঝে 60% মানে 36,000 টাকা পাওয়া যাচ্ছে, বাকি 24,000 পাওয়া যাবে না, এটা লস। এখন আর কি লস আছে? এখানে যাওয়ার পরে অ্যাকাউন্ট রিসিভেবল গুড 8,000, এনে লস নাই। ডাউটফুল অর্থাৎ 16,000-এর মধ্যে 8,000 পাওয়া যাবে, বাকি 8,000 পাওয়া যাচ্ছে না, এটা লস। ব্যাড ডেট এই 10,000 এই লোক তো দিবেই না বলছে, তাহলে অনাদায় পাওয়ানোর জন্য এখানে 10,000 আর 16,000 অর্ধেক 8,000, 18,000 টাকা লস হয়েছে। তাহলে আমরা লিখবো হলো ব্যাড ডেপ্ট, ব্যাড ডেপ্ট 10,000 যোগ 8,000, টোটাল 18,000 টাকা লস।
এরপর আরো লস হইলো বিল রিসিভেবল, 12,000 ছিল, 6,000 পাওয়া যাবে না, ব্যাড, সো এটা পুরোটাই লস। তাহলে 6,000 লস হইলো আমার। জুয়া খেলছে, লস অন গ্যামলিং, জুয়া খেলে 100 টাকা লস খেলছে, তাহলে তো গ্যামলিং এর জন্য যেটা লস হয়েছে সেটা তো আমার 100 টাকা দেখাইতে হবে। আর লস হলো বিল রিসিভেবলের জন্য লস হয়েছে হলো 6,000। সব লস আমি নিয়ে আসছি মোটামুটি। এখন রিসিভার ফি আনতে হবে, আর এই পাশ দিয়ে যে 46,000 টাকা যে ব্যালেন্স ছিল ওইটা আনতে হবে। আমি একটা কাজ করি, একটু অঙ্কটা ছবি উঠায় আপনাদের কোন জায়গা থেকে টাকাটা আনতেছি এটা দেখায় দিই, তাহলে আপনারা 100% বুঝতে পারবেন যে কোন জায়গা থেকে এই টাকাগুলো আসলো। কারণ আগের অঙ্কটা তো সমাধান আপনাদের কাছে আছে, কিন্তু অনেকের বুঝবে না। এই জন্য আমি আপনাদের একটু ছবি উঠায় দেখাইতেছি কোন জায়গা থেকে আমি টাকাটা আনতেছি। আগের দিনে যে সমাধানটা হয়েছে আমাদের, আগের দিনের অঙ্ক করার সময় সমাধান করার সময় দেখেন 2 নাম্বার এখানে দেখেন ফুললি সিকিউরড ক্রেডিটর, এখানে দেখেন রিসিভার ফি আছে 4%, লস হয়েছে 1200 টাকা আপনার সরকার ট্যাক্স বা ইয়ে কেটে নিছে। আপনি যে 30,000 টাকা মাল বিক্রি করছেন 4% 1200 টাকা কাটছে। আবার এখানে একটু দেখেন যে স্টেটমেন্ট অফ অ্যাফেয়ার্সে ডান পাশে 10% কেটে নিছে, এই যে বিল রিসিভেবলের নিচে 10% কেটে নিছে 4000 টাকা। এই 1200 আর 4000 দুইবার যে কাটলো টাকা, এই টাকা তো আমার পকেট থেকে গেছে, এটা আমার লস হয়েছে একটা। এই ক্ষতিটার জন্য আমার এখানে 1200 আর 1200 আর 4000, মোট 5200 টাকার লস। এই লসটা এখানে লিখতে হবে। আর এই যে ডিফিসিয়েন্সি অ্যাকাউন্ট করে বুঝতে পারলাম দুই পাশের ক্ষতির পরিমাণ, আমাদের নিচে আনসারটা দেখি 4600, 4000, 46,300 টাকা যে ক্ষতি ডিফিসিয়েন্সি বের হলো দুইটা অ্যাকাউন্টের তফাৎ, এই 46, এই টাকাটা আমার এই পাশে লিখতে হবে 46,300।
দুই পাশে যদি অঙ্ক মিলে তার মানে আপনার অঙ্কটা হয়েছে, আর যদি না মিলে তার মানে আপনার অঙ্কটা হয় নাই। আচ্ছা, যারা অঙ্কটা দুইটা ক্লাস করলেন, অনেকের এই অঙ্কটা বুঝতে অনেক অসুবিধা হয়েছে, আমি জানি। এখন আপনার কাছে যদি এই চ্যাপ্টারটা খুব কঠিন লাগে, এটা করা কিন্তু বাধ্যতামূলক না, এই চ্যাপ্টারটা বিকল্প আছে। পরীক্ষা হলে আপনার তো 8টা প্রশ্ন দিবে, 8টা থেকে আপনার দিতে হবে 5টা। তাহলে আপনি যেহেতু এই চ্যাপ্টার আপনার কাছে কঠিন লাগে, এটা বাদ দিয়ে পড়েন। এখানে আছে 7টা চ্যাপ্টার বাকি, এখান থেকে এই পর্যন্ত যেগুলো আছে সবগুলো পড়েন, 6টা করেন। এই একটাকে বাদ দিয়ে দেন যদি খুব কঠিন লাগে। এই একটা বাদ দিয়ে দিলে আপনার তারপরও ফার্স্ট ক্লাস থাকবে, কারণ পরীক্ষা হলে 5টা অঙ্ক দিতে হবে 8টা অপশন থেকে, 8টার মাঝে এই যে একটা বাদ, 7টা তো কমন পড়বে, ওই 7টা থেকে 5টা দিবেন। আপনি যদি চান যে না আমি এইটাও কঠিন লাগে, চ্যাপ্টার 5ও কঠিন লাগে, আর 5 আর 7 দুইটাই বাদ দিয়ে দেন, দুইটা অঙ্ক কম দিলেও দুইটা অঙ্ক যদি আপনি 8টার মাঝে দুইটা বাদ দিয়ে দেন, থাকলো কয়টা তাহলে? 6টা। 6টা থেকে আপনার 5টা অঙ্ক দিতে হবে তখন। তা এইভাবে বাদ দিয়েও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এই চ্যাপ্টারগুলো খুব ভালো করে করতে হবে। আপনাদের এই অঙ্কটা নিয়ে আর কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করতে পারেন, নাহলে নেক্সট ক্লাসে আমাদের আবার দেখা হবে ইনশাল্লাহ। কারো কি কোয়েশ্চেন আছে? হাত উঠান, কোয়েশ্চেন থাকলে হাত উঠান। কোয়েশ্চেন নাই? কোয়েশ্চেন থাকলে নেক্সট ক্লাসে করতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। চ্যাপ্টার 7 থেকে প্রতি বছর একটা কোয়েশ্চেন আসে, গত বছর বাদ দিয়ে প্রতি বছরে আসছে। আমরা যদি এখান থেকে একটু ইয়েটা দেখি, বিগত সালের জরিপটা যদি দেখি, তাহলে এই দেখেন চ্যাপ্টার 7 থেকে প্রতি বছরে অঙ্ক আসে, শুধুমাত্র 2021 সালে আসে নাই, 21 সালে একটা প্রশ্ন আসছে, আর প্রতি বছরই একটা কোয়েশ্চেন আসে। ধন্যবাদ সবাইকে, নেক্সট ক্লাসে ইনশাআল্লাহ দেখা হবে, আল্লাহ হাফেজ।